নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে স্বাগত জানাই। নিরামিষ রান্নায় আমি পোস্ত ছাড়া ভাবতে পারি না। পোস্ত আমরা বিভিন্নভাবে বানিয়ে থাকি। আজকে একটি recipe দেখাবো, সেটি হলো বেগুন দিয়ে আলু পোস্ত। আমরা সচরাচর আলু দিয়ে পোস্ত বেশি বানিয়ে থাকি, কিন্তু মুখের স্বাদ বদল আনতে এই বেগুন পোস্তর তুলনা করা ভার। আর কথা না বাড়িয়ে বানিয়ে নেওয়া যাক আজকের recipe begun aloo posto। প্রথমে আমি আলু আর বেগুনগুলোকে পাতলা ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু বেগুন পোস্ত বানানোর জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো হলো পোস্ত, হলুদ, লবণ, কালো জিরা আর শুকনো লঙ্কা। এরপর গ্যাস জেলে একটি কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রিফাইন তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে রেখে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেব। দুই থেকে তিন সেকেন্ড নেড়ে চেড়ে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে থাকবে। তখন অন্যদিকে একটি মিক্সিং জারে পোস্ত দিয়ে দেব। শুকনো পোস্ত প্রথমে পিষে নেব, তারপর কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে আবারও একবার ভালো করে গ্রাইন্ড করে নেব। এই দেখো আমার পোস্ত ভালোভাবে পেস্ট হয়ে গেছে। তখন অন্যদিকে কড়াইতে আলুগুলো ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। দুই থেকে তিন সেকেন্ড নেড়ে চেড়ে এরপর আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আমি এখানে জলের ব্যবহার একদম করব না, তার জন্য গ্যাসের ফ্লেম লোতে করে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে অল্প হলুদের ব্যবহার করেছি, তোমরা পারলে না দিতেও পারো। হলুদ ভালো করে আলু বেগুনের সাথে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে আবারও আলু বেগুনের সাথে লবণ ভালো করে মিশিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে এবারে ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও একবার নেড়ে নেব। এবার খুন্তির সাহায্যে দেখে নেব আলু সেদ্ধ হয়ে গেছে কিনা। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এই রান্নাতে জলের ব্যবহার করব না বলে আলুগুলোকে আমি পাতলা পাতলা করে কেটেছিলাম আর দশ থেকে পনেরো মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছিলাম। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে আলু এই জন্যই সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আলু বেগুন পোস্ত রান্না করলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবারে আগে থেকে বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। পোস্ত ভালোভাবে আলু আর বেগুনের সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এই রান্নাতে পুরো গ্যাসের ফ্লেম লোতে রেখেই করেছি।
হালকা ফুটে আসলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এরপর ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। কাঁচা সর্ষের তেলটা এখন আমি আলু বেগুন পোস্তর সাথে মেশাবো না। তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে সর্ষের তেল ভালোভাবে আলু বেগুন পোস্তর সাথে মিশিয়ে নেব। কাঁচা সর্ষের তেলের একটা যে গন্ধ থাকে সেটা পুরো আলু বেগুন পোস্তর সাথে মিশে গেছে। গরম ভাতের সাথে খাবার জন্য একদম রেডি আলু বেগুন পোস্ত। আমি একটি সার্ভিং বলে তুলে নেব সার্ভ করার জন্য। আমার এই আলু বেগুন পোস্ত রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তোমাদের কমেন্ট আমাকে নতুন recipe বানানোর জন্য উৎসাহ জাগাবে। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অনুরোধ রইল পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে নতুন কোনো recipe দিলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি recipe নিয়ে।